আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটা দৃশ্য দেখাই দিছি, তো আপনারা দেখেন। এই যে দেখতেছেন, এটা হচ্ছে সৌদি আরবের মরুভূমি। এখন কিন্তু সৌদি আরবের মরুভূমি, আর এখন সৌদি আরবের মরুভূমি নাই। এখানে সব কিছু পুরা বিল্ডিংয়ে ভরে গেছে। এই যে দেখেন তো, মরুভূমি কিন্তু এখন আর মরুভূমি নাই। দেখছেন, সব বিল্ডিংয়ে পরিণত হইতেছে। হাজার হাজার বিল্ডিং হইতেছে মরুভূমিতে। যত দূর যাবেন তত দূর দেখবেন শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই দেখেন তো, এদিকে দেখেন, এই যে এই সবগুলো কিন্তু বিল্ডিং। এই দেখেন, এখানে আবার একটা পার্ক হইতেছে। এই যে অনেক সুন্দর একটা পার্ক হইতেছে এই বিল্ডিংগুলোর মাঝখানে। আর সব দিকে মরুভূমি, মরুভূমির মাঝখানে বিল্ডিং। আর এই জায়গাটা হচ্ছে রিয়াদ মনসিয়া এয়ারপোর্টের সাথে, এদিকে পাশে এয়ারপোর্ট, যদিও দেখা যাচ্ছে না। তো এই আর কি।